30 কেজি হবো, 30।
30 কেজি।
এটার ওজন বেশি হবে না, সোহাগের ওজন বেশি হবে।
চিন্তা করে দেখেন বিশাল বড় সাইজের একটা বাঘাইর মাছ আসছিল, 24,000 টাকা নিলাম হলো।
5000, 5000, 5500, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000।
দেখানোর চেষ্টা করি, দেখেন বিশাল বড় সাইজের বাঘাইর মাছ। দেখেন এখন নিয়ে যাওয়া হচ্ছে মাছটি, বড় সাইজের বাঘাইর মাছটি। করেন ওরে ভাই, দেখেন ইউটিউব একটা মিনিট। ভাই কঠিন। কয় কেজি গো?
30 কেজি হবো, 30।
30 কেজি।
এটার ওজন বেশি হবে না, সোহাগের ওজন বেশি হবে।
চিন্তা করে
সোহাগের
দেখছেন অবস্থা, 30 কেজির কম হইব না মোটামুটি আনুমানিক ধারণা। এই সোহাগ ভাই এই মাছটি কিনছে।
সোহাগ ভাই কিনেছে মাছটি, দেখেন কত বিশাল আকৃতি।
তো চলেন যাই আমরা অন্য মাছের নিলামে যাই। মাছটা আসলে আসার সাথে সাথে নিলাম শেষ হয়ে গেছে। ভাই আসেন যাই ওইদিকে আর কি কি মাছ বিক্রি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করি।
3200, 15 টাকা। গোপাল 3000। কত কর?
৩,০০০ টাকায় বিক্রি হলো দুইটা বড় বড় সাইজের ইলিশ মাছ।
15 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 1900 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100।
২১০০ টাকায় বিক্রি হলো ইলিশ মাছটি। আসেন যাই ওইদিকে দেখি। দর্শক, এই যে বড় মাছগুলো এখন বিক্রি হবে, দেখেন পাঙ্গাস, কাতল, তারপরে আরো বড় বড় যে মাছগুলো আছে।
কত? 4000 টাকা, 4000, 4000 টাকা, 4500 টাকা, 4500, 5000 টাকা, 5000, 5500, 5500 টাকা, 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 500, 6000 টাকা,
৬,০০০ টাকা দর্শক,
6500, 500, 6000 ডাবল, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা ডাবল হয়েছে, 6000 টাকা, 6000, বাইঙ্গে নেন, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা হয়েছে, বাইরে যা দিবার দিয়ে যাও, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, ভাইঙ্গে নেন ভাই, 6000 টাকা, 6000, 6000 টাকা ডাবল হয়েছে, 6000, যা দিবার দাও দিয়ে 6000 টাকা, 6000, 6000 ভাঙেন না, 6000 টাকা, 6000, 6000 টাকা, মামু কো 6500 টাকা, 500 কম, 6500 টাকা, যা হয়েছে হয়েছে, বাড়ি কাজ দাও, বাড়ি কো 6500 টাকা, 6000 টাকা তিনজন, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6200, আর ডাক না, ওই নুন মধ্যে 6000 নেন
৬,০০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ভাই, কত? 6000 টাকা, 6500, 6000, হ্যাঁ 6000 টাকা, 6000, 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 6200, 6000 টাকা, 6000, 6500, 6500 টাকা, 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 6500,
৬,০০০ টাকা মাছটা আনুমানিক ৫-৬ কেজির মতো হবে, ৬-৬.৫ কেজির মতো হবে, ৫-৬ কেজি ৬,০০০ টাকা নিলাম চলতেছে দর্শক।
চলো 6500 টাকা, 6500, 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 6000 টাকা, 6000, 6000 টাকা, আর 500 টাকা কম, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000।
৬,৫০০ টাকা দর্শক,
আলার বালা তোর তো ডর আছে।
৫,৫০০ টাকা দর্শক।
ভাই কত কত রে? মাছ উঠালে একটু ধোয়া ঠোয়া দিন লাগবে। কত? 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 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 3600 সরান, 3500 নেন, 35।
দর্শক ৩৬০০ টাকা, ৫ কেজির উপরে হবে মাছটা।
আর কত? কত রে? আর কত? 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3200 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600, 3500 টাকা, 3500 টাকা, 4000 টাকা, 4000, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500 হরাও, 4400 নেন,
এই যে দর্শক দেখছেন বিশাল সাইজের বড় মাছ, ৪৪০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
4400। এটা চোখ হারাই গেছে বাবা।
এই যে একটা কাতল মাছ বিক্রি হবে দর্শক।
আর কত?
চোখ তো একটা চোখ দুটি
কত রে? 200 টাকা। হয় কত? কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3700,
3100 টাকা দর্শক নিলাম হচ্ছে।
3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, ওই 36।
3500 টাকা দর্শক, বেশি করে তুলে 3600 টাকা দর্শক।
আর কত?
দর্শক বড় সাইজের একটা কাতল মাছ আসছে।
ঘুরে দিয়ে ঘুরে দিয়ে
ভাই কত? 10,000 দিয়ে কিনছে এটা না? দেখেন দর্শক বড় সাইজের একটা কাতল মাছ বিক্রি হয়ে গেল 10,000 টাকা।
200, 5200, 200, 200, 5200, 200, 5200 টাকা, 200, 5100।
6100 টাকা দর্শক,
আগে তো না বাঙ্গাস আগে তো আগে তো
সরি 5100 টাকা।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 100, 200, 300, 300, 3300, আগে আছে 3400, 400, 3400, হয় 3400 টাকা, 3400, 500, 500, 500, 3500, 3500, 3500, 35, 35, 35, 37, 37, 37, 38, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 200, 200 টাকা, 200, 4200, 300, 300, 300, 4300, 4300, 4300, 400, 400 টাকা, 4400, 4400, 4400, 4400।
3200 টাকা দর্শক। 3500 টাকা দর্শক। 4300 টাকা দর্শক। 4400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। এখন নান্দল মাছ বিক্রি হবে একটা।
আর কত ভাই? 700, ভাই 700 টাকা, 700 টাকা গেল, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 750, 50, 50, 50, 50, 50 টাকা লাগছে, 100 কম দিবি যা।
বিশাল জগা,
700, 800, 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 800 টাকা, 800, 800, 800, 800, 800, 800, 800 হরা।
800 টাকা নান্দল মাছটা দর্শক। 800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। 100 কম আর কি, 700 টাকা। আসেন যাই।
পাকা 600, এই যে হয়ে গেছে। পাকা 700, বাঘা 700, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 950, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, 1000 টাকা, 1000 টাকা, বাঘা 1000, 1000 টাকা, 1000 টাকা, বাঘা 1000, 1000 টাকা, 1000 টাকা, বাঘা 1000, 1000 টাকা, 1000, 1000 টান, বাঘা 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
কতক্ষণ? কত? বাঘা 700, বাঘা 700, বাঘা 700, বাঘা 700, বাঘা 800, বাঘা 800, বাঘা 850, বাঘা 850, বাঘা 900, বাঘা 950, 950, 1000, বাঘা 1050, 1050, 1100, বাঘা 1150, বাঘা 50, বারো 50, বারো 50, 1150, 1150, বারো 50, 1150 টানেন। হয় পাকা 1150।
1150 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? কতক্ষণ? বাঘা 600, বাঘা 700, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1050, বাঘা 1050, বাঘা 1050, বাঘা 1050, বাঘা 1050, 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, টান পিজা ভাই একটু নামেন তো।
1100 টাকা বিক্রি হয়ে গেল,
কতক্ষণ? কত? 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 বাঘা 600, বাঘা 600, বাঘা 650, বাঘা 700, বাঘা 700, বাঘা 700, বাঘা 700, 700 টাকা, 750, 750, 750, বাঘা 800, 800 টাকা, 800 টাকা, 850, 850, 850, 850, বাঘা 850, 900 কত? 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, বাঘা 900, 900 টাকা, 900 টাকা টানেন। এ মাঝে ভাই টাকাটা দেন।
900 টাকা বিক্রি হয়ে গেল মাছ। আরে ভাই মাখন নিয়েছেন দেখা যায় ভাই, দৌড় দেন দৌড় দেন, মেয়ে ব্যাপারই যাবো, দৌড় দেন। দর্শক চলেন যাই আপনাদেরকে একটু এই অসাধারণ মাছগুলি দেখাই। এখন মাত্রই আসলো, যদিও ঘাটের শেষ সময়, ব্যাপার এরকম নাই। আসেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাছগুলি, যে মাছগুলি আসলো। ভাই অসাধারণ মাছ আসলো দর্শক, দেখেন মাছগুলি কিন্তু সেই রকম দর্শক। আরে ভাই মাছ একদম সাইজের বাইলা মাছ, তারপরে পাইম মাছ, চিংড়ি মাছ। অনেকগুলি বাছাই করা হচ্ছে দর্শক, এরপরে কিন্তু নিলাম হবে। এই যে এখানেও কিছু মাছ আসলো দর্শক, এখন বড় বড় মাছগুলি বিক্রি হবে। একটু পরে বিক্রি হবে দর্শক, আগে অন্য মাছগুলি বিক্রি হবে, তারপরে সাইজের মাছগুলি বিক্রি হবে।
1200 টাকা 12 1200 1200 1200 1200 1200 12 1200 1200 1200 12 টাকা 12 1200 1200 1200 1200 12 12 টাকা 1200 টাকা 1200 1200 1200 1200 12 12 1200 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 1300 1350 13 50 13 50 13 50 13 50 13 50 13 50 13 50 1300
1350 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1300 নে ওটা কাট ওটা মাছ টাকা ওটা কে সব 1500 1600 1600 1600 16 1600 1600 1600 1600 1600 16 16 1600 1600 1600 16 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 টাকা 16 50 16 50 16 50 16 50 1650 1650 16 50 16 50 1700 1700 1700 1700 1700 1700 1700 ডালো
1650 টাকা দর্শক, 1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পরান্দা খারান এখন টাকা 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 1350, 1350, 13 50, 13 50, 13 50, 13 50, 1350, 13 50, 13 50, 13 50, 13 50, 1350, 1350, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 1350, আর টাকা 1350, আর 1300 গেল, 13 50, 13 50, 13 50, 13 50, আর 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, আর 13 50, 13 50 দে।
1350 টাকা। এই যে দর্শক, সেই মাছগুলি বিক্রি হবে এখন, একদম সেরা সাইজের বাইলা মাছ আজকে।
2200, 2200, 2200, 2500, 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 25, 25, 2500, 2500 টাকা, 2500, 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 আয় 2500, 2500 টানো।
2500 টাকা মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক। সেরকম মাছগুলি দর্শক আনুমানিক 3 কেজির মতো হবে, 2 কেজি, 1.5 কেজি হবো ভাই। এই যে কিন্তু ভাই কিনছে সেরা মাছগুলি আজকের ঘাটের, একদম। বিক্রি করবেন কই জানি ভাই? গালিমপুর, গালিমপুর, গোবিন্দপুর, গালিমপুর। চমক দেখাই দিচ্ছে দর্শক আজকে গালিমপুরের জামাই, জামাই করলে এক নামে চিনবো ভাই না? জামাই, জামাই
এই মাছগুলো কিনে আপনার কি খুশি লাগতেছে নাকি?
খুশি তো, বাজারে গেলে খুশি।
ভালো বেচতে পারলে খুশি।
হ্যাঁ, ভালো বেচতে। 250। কতক্ষণ? 800 টাকা, 3000, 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 300, 3000, 3000, কত কিছু? 3000, 3000।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান ভাই 250 বারবেশ।